তোমাদের আবদারগুলো যতটা পারি চেষ্টা করি তোমাদের মনের মতন করে কেকগুলোকে যেন রেডি করতে পারি। তাই বেন্তো কেককে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু তোমাদের একটা আবদার যে ছিল, বেন্তো কেকটা একটু ছোট হয়ে যাচ্ছে, তুমি একটু দিদির টাকা বেশি নাও, কিন্তু বেন্তো কেকের থেকে একটু বড় সাইজ করো, সেটা যেন হাফ পাউন্ডের আবার কম হয়। তাই তোমাদেরটা মাথায় রেখেই এই কেকটা রেডি করলাম। এই কেকটা কিন্তু হাফ পাউন্ডের থেকে অনেকটাই কম, আবার বেন্তোর থেকে একটু বেশি, যেটা মোটামুটি 3 থেকে 4 জন আরামসে খেতে পারবে। আমার কাছে বড়রা তো কেক অর্ডার করে, আর সব থেকে বেশি অর্ডার করে যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে। তাই তাদের দাবিটা একটু মাথায় রেখে আমাকে কাজগুলো করতে হয়। আর কপত কপতি যখন থাকে, মানে প্রেমিক প্রেমিকা, তারা দুজনের জন্য মাত্র কেকটা যখন অর্ডার করে, তো তারা এইরকম টাইপেরই একটু কেক চায়। এই যে কেকের ডেকোরেশনটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এর কিন্তু পার্ট পার্ট করে আমি শর্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। তাই ভাবলাম পুরো কেকের ভিডিওটা আজকে একটু লংয়ের মধ্যেই তোমাদের সামনে নিয়ে চলে আসি। কেকটা অর্ডার করেছিল অনলাইন থেকে। কাস্টমার আমাকে চেনে না, হয়তো আমার ভিডিও দেখে তার ভালো লেগেছে, তাই আমার কাছে কেক অর্ডার করেছে। তবে যারা আমাকে চেনে না, জানে না, একটা বিশ্বাস নিয়ে কেকটা অর্ডার করে, সেই সময় না একটু হলেও একটু ভয় কাজ করে যে সেই মানুষটার মনের মতো করে কেকটাকে রেডি করতে পারবো কিনা। কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা নিজেদের পছন্দটা আমাকে বলে যে দিদি এরকম টাইপের করে দাও। আবার কিছু কাস্টমার আছে যারা চেনে না জানে না, অথচ আমাকেই বলে দিদি তোমার কাজ দেখেছি, তুমি তোমার মতো করে করে দাও। শুধু ফ্লেভারটুকু বলেই ব্যাস খালাস। এই কাস্টমারটাও আমাকে শুধু ফ্লেভারটুকু বলেছিল, আর একটা কিউট পুচকুর জন্য এই কেকটাকে নেওয়া হয়েছিল। পুচকুটার মাত্র 8 মাস বয়স, আর 8 মাস বয়সে তার ফটোশ্যুট হবে আর কেকটাকে নেওয়া হবে ম্যাঙ্গো থিমের ওপরে, আর কেকটার সাথে সাথে পুচকুটাকেও ম্যাঙ্গোই বানানো হবে। I think এরকম কিছু প্ল্যানিং ছিল। তো আমি খুবই খুশি হয়েছিলাম এই জিনিসটা শুনে, একটু নতুনত্ব আমার কাছে লাগলো। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে বানানোর। তবে হ্যাঁ, কাস্টমারের কিন্তু খুবই ভালো লেগেছিলো, সেটা সে রিভিউ দিয়ে দিয়েছে অনলাইনে। কেকটা তো তোমরা দেখতেই পেলে, ভেতরটা ছিল পুরোটাই চকলেটি ফ্লেভার আর উপরটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। তো এই রকম ছোট কেকও যে 2 in 1 flavour করা যায়, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারছো। ছোট কেক বলে তাকে অবহেলা করব, তাকে অল্প স্বল্পের ওপরে ছেড়ে দেবো, সেটা কিন্তু আমি একদমই করি না। ছোট হোক বড় হোক, যেই কেকই অর্ডার আসুক না কেন, চেষ্টা করি আপ্রাণভাবে কেকটা যেন কাস্টমারের মন জয় করে নিতে পারে। ফাইনাল ডেকোরেশনটা দেখার পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেকের ডেকোরেশনটা 6 ছোট্টর মধ্যে কেমন লাগলো। হ্যাঁ, তোমাদেরকে এটাও শেয়ার করে দিচ্ছি, বেন্তো কেক আমি যেরকম 150 টাকা করে নিয়ে থাকি, আর এই কেকটার দাম রেখেছি আমি 200 টাকা, যাতে সবাই কেকটা টেস্ট করতে পারে। আর খুব সিম্পলভাবে ডেকোরেশনটা করেছি। কেকের ওপরে যে অরেঞ্জ কালারটা দেখছো, সেটা হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো পাল্প দিয়ে আমরাস বানিয়েছিলাম, আর তার মধ্যে নিজের একটু ক্রিয়েটিভিটিও দেখিয়েছি, যেটা খেতে আরও বেশি টেস্টি লাগছিল আমার মতে আর কাস্টমারের মতেও। ছোট ছোট কেকগুলো নিজেরাই নিজের মধ্যে অনেকটা সুন্দর, তাদেরকে আর বেশি কিছু সাজাতে হয় না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যারা এখন অবধি আমার চ্যানেলটা ফলো করেনি তারা টুক করে গিয়ে চ্যানেলটা ফলো করে পাশে থেকো। ভালো থেকো, হর হর মহাদেব।